আমি যে কথা বলেছি যে অল্প পুঁজিতে বেশি লাভ, এটা কি কথা কি সত্যি কিনা ভাই?
ভাই মোটামুটি বলা যায় 100% এটা সত্যি, কারণ এখন বাংলাদেশে অনেক বেকার।
আচ্ছা। হুম।
দেখা যাচ্ছে আপনি মোটামুটি 30 থেকে 35 হাজার টাকা ইনভেস্ট করে মাসে মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না যদি আপনার কাছে এরকম একটা মেশিন থাকে।
আচ্ছা।
শুধু আপনার কাছে একটা মেশিন থাকবে, আপনি বিসমিল্লাহ করে খালি কাজ শুরু করে দিবেন।
হ্যাঁ, মানে শুধু এই একটা মেশিন যদি আমার কাছে থাকে তাহলে এটা দিয়ে আমি সবকিছু করতে পারবো।
এই একটা মেশিন, হ্যাঁ, চা থেকে শুরু করে আপনার কফি, তারপর আপনার মালটা চা, তারপর আপনার আদার চা, আপনার অনেক প্রকার চা, যেটা আপনি মোটামুটি কোনো কফি শপে গেলে আপনি দেখতে পাবেন, মানে সাদা রাখছে প্রায় মোটামুটি 80 থেকে 100 পদের চা।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
আপনি এটা থাকলে অনায়াসে আপনি তৈরি করতে পারবেন।
অনায়াসে তৈরি করতে পারবো।
হ্যাঁ, আপনি মানে ধানমন্ডি আড্ডা থেকে শুরু করে আপনি যে কোনো কফি শপে খাবেন, ঠিক সেম আপনি এই কফিটাই পাবেন।
চমৎকার। হুম। ওয়াও। তো দর্শক, আমরা কিন্তু আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে নতুন আর একটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু আমরা কফি মেকার নিয়ে হাজির হয়েছি, যা কিনা আপনারা খুব স্বল্প পুঁজিতে একটা সুন্দর বিজনেস করতে পারবেন, মাসে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একতা এন্টারপ্রাইজে। আমাদের সাথে রয়েছেন মানিক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আপনারা দোয়ায়।
আচ্ছা, আমি যে কথা বলেছি যে অল্প পুঁজিতে বেশি লাভ, এটা কি কথা কি সত্যি কিনা ভাই?
ভাই মোটামুটি বলা যায় 100% এটা সত্যি, কারণ এখন বাংলাদেশে অনেক বেকার।
আচ্ছা। হুম।
দেখা যাচ্ছে আপনি মোটামুটি 30 থেকে 35 হাজার টাকা ইনভেস্ট করে মাসে মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না যদি আপনার কাছে এরকম একটা মেশিন থাকে।
আচ্ছা।
আপনি এই মেশিনটা দিয়ে আপনার দেখা যায় আপনার চার দোকানে যদি আপনি রাখেন, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা করে কেটলি, এক্সট্রা করে ফ্লাক্স, এক্সট্রা করে আপনার দেখা যায় গ্যাসের চুলা কিংবা সিলিন্ডার, কোনো কিছু আপনার এখানে দরকার পড়বে না।
হুম। হুম। হুম।
শুধু আপনার কাছে একটা মেশিন থাকবে, আপনি বিসমিল্লাহ করে খালি কাজ শুরু করে দিবেন।
হ্যাঁ, মানে শুধু এই একটা মেশিন যদি আমার কাছে থাকে তাহলে এটা দিয়ে আমি সবকিছু করতে পারবো।
এই একটা মেশিন, হ্যাঁ, চা থেকে শুরু করে আপনার কফি, তারপর আপনার মালটা চা, তারপর আপনার আদার চা, আপনার অনেক প্রকার চা, যেটা আপনি মোটামুটি কোনো কফি শপে গেলে আপনি দেখতে পাবেন, মানে সাদা রাখছে প্রায় মোটামুটি 80 থেকে 100 পদের চা।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
আপনি এটা থাকলে অনায়াসে আপনি তৈরি করতে পারবেন।
অনায়াসে তৈরি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি আজকে আপনাকে এখানে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি।
আচ্ছা, কিভাবে এটা কাজ করে ভাইয়া? ওকে।
আপনি মনে করেন মোটামুটি এখানে আগে আমি কফি দিয়ে শুরু করি, যে আপনার কফিটা যেহেতু এখন বাংলাদেশে অনেক পপুলার একটা জিনিস, মোটামুটি আপনি যদি একদম নিম্ন নিম্ন খেতে চান 20 টাকা কাপের নিচে কোনো কফি এখন নাই।
হুম। হুম। রাইট। আচ্ছা, রাইট।
একটু হাই লেভেল 50, তারপরে তো 100 150, সেটা জানেনি, বলার কিছু এখানে নাই।
জানি, হ্যাঁ।
এখন আমি মনে করি আপনি এখানে,
মানে সর্বনিম্ন যদি আমরা 20 টাকাও ধরি, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এখন আপনি এখানে মনে করেন যে আমি 3-4 জনের জন্য এখানে কফি বানাবো, সেক্ষেত্রে প্রথমে আমাকে ইউজ করতে হবে পানি।
হ্যাঁ। পানি।
পানিটা কিন্তু একদম নর্মাল, এখানে কোনো খরচ নাই, আল্লাহর দান।
আচ্ছা। হুম। হুম হুম হুম।
এই যে বিসমিল্লাহ করে এখানে আমি পরিমাণ মতো এখানে আমি পানি দিয়ে দিলাম, ধরেন মোটামুটি 4 কাপ এক হিসাব করলাম, এখানে পানি দিয়ে দিলাম।
ওকে। আচ্ছা। হ্যাঁ। ওকে, পানি দিয়ে দেওয়া হলো, তারপর হুম
হ্যাঁ, এরপরে পরিমাণ মতো আপনার এখানে চিনি দিয়ে দিলাম।
চিনি দিয়ে দিলাম।
আর আপনি যখন যারা ইউজ করবে, পানিটা আগে যদি একটু গরম করে নেয় সেটা কিন্তু ভালো হয়।
হ্যাঁ। আচ্ছা।
এই যে এখানে দেখেন, এটা পানিটাই দেখেন, এই যে বলের কাছে শুরু হয়েছে এখানে। পানিটা মানে খুব দ্রুত, মানে এত এখানে প্রেশার উঠবে যে আপনি 5 থেকে 7 সেকেন্ডের ভিতরে পানিটা খুব দ্রুত গরম হয়ে যাবে, খুব দ্রুত।
হ্যাঁ। আচ্ছা, গরম হয়ে গেল। আচ্ছা, মানে 5 থেকে 7 সেকেন্ডের মধ্যেই এই প্রেসারের সাহায্যে পানিটা গরম হয়ে গেল।
এখন 7 সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ, এখন এখানে চিনি দিয়ে দিলাম।
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে মনে করেন পরিমাণ মতো এখানে আমি দুধ দিয়ে দিলাম।
দুধ দিয়ে দিলাম।
আমি কিন্তু মানে বিজনেসম্যান না, আমি জাস্ট একটু আইডিয়া এখানে।
ওকে। হ্যাঁ, মানে আইডিয়াটা দেওয়ার জন্যই কিন্তু আমরা এখানে বানিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যারা করবে তারা অবশ্যই আমার চেয়ে ভালো পাবে, এটা অবশ্যই।
ওকে। হুম।
এখন এখানে আমি কফি দিয়ে দিলাম যতটুকু পরিমাণ লাগে।
ওকে। হুম।
কেউ যদি কড়া খায় তাহলে একটু বেশি দিয়ে দিবে, কম খেলে একটু হালকা দিয়ে এখানে দিয়ে দিলাম মনে করেন।
হুম হুম হুম। আচ্ছা।
আর যদি দুধের পরিমাণ একটু বেশি দেয় তাহলে কফিটা ঘন বেশি হয়, আপনার ফেনাটা খুব সুন্দর হবে, মুখে জিনিসটা ক্রিমের মতো লেগে থাকবে।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম।
এই যে এখন দেখ
এখন আবার প্রেসার দিয়ে দেব।
ভাই, ঘ্রাণটা কিন্তু বের হয়ে গেছে ভাই।
রাইট।
এখন আপনাকে এখানে আমি দিই 4 কাপ পরিমাণ, কিন্তু আপনি এখানে 7-8 কাপ হয়ে যাবে, কারণ এখানে ফেনাটা আপনার এত পরিমাণ ফেনা হবে, আপনি 4 কাপের জায়গায় আপনি এখানে এটা 8 কাপ ইউজ করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই দেখেন ভাই কি পরিমাণে ফেনা ভাই।
চমৎকার।
আপনি মানে ধানমন্ডি আড্ডা থেকে শুরু করে আপনি যে কোনো কফি শপে খাবেন, ঠিক সেম আপনি এই কফিটাই পাবেন।
হুম। ওয়াও, চমৎকার।
এখন এখানে আমি দেখাচ্ছি ঢেলে,
হ্যাঁ, দেখেন কয় কাপ হচ্ছে এখানে।
ভাই ক্রিমটা দেখেন না ভাই, মানে এটা জাস্ট ওয়াও বলা ছাড়া
ওয়াও। আমার কাছে তো মনে হচ্ছে ভাই আপনি প্রফেশনাল কফি মেকার।
ভাই জাস্ট আমি শুধু দেখাচ্ছি, কিন্তু আমি এতটুকু বলতে পারি যে যারা এটা বিজনেস করবে তারা আমার চেয়ে আরো অনেক ভালো মানে পারবে।
হুম। হুম। পারবে।
আমি জাস্ট দেখালাম এখানে, এখানে 2-4 মানে 4 কাপের জায়গায় কিন্তু আপনি 8 কাপ হয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে যদি আপনি এখানে কিছু পরিমাণ বেঁচে যায়, আপনি এটা ঢেকে রেখে দেবেন।
হুম। আচ্ছা।
নেক্সট টাইম আবার কাস্টমার আপনার কাছে আসলো, আপনাকে আবার নতুন করে বানাতে হবে না, আপনি এই জিনিসটা এখানে নিয়ে আবার একটা প্রেশার দিয়ে দেবেন।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এই দেখেন কি সুন্দর হচ্ছে এখানে দেখেন, শুধু আপনি এখানে একটা প্রেশারে গরম করে দিয়ে আপনি এটা আবার ইউজ করতে পারবেন।
ওয়াও। হ্যাঁ। আচ্ছা,
এখানে আপনার নষ্ট হওয়ার কোনো ভয় নাই,
নষ্ট হওয়ার কোনো ভয় নাই। আচ্ছা, এইটা যদি থেকে যায় আবার কিন্তু আমরা রিইউজ করতে পারবো।
এটা দিয়ে আপনি আবার ইউজ করতে পারবেন। হ্যাঁ পারবেন।
আচ্ছা, তাহলে এইখান থেকে যে প্রেসারটা আসে ভাইয়া, দেখেন এইখান থেকে যে প্রেসারটা আসে, এই প্রেসারের মাধ্যমেই কিন্তু এটা গরম হয়ে যাচ্ছে।
এটা বালতি দাও, গরম হয়ে যায়। আপনি এক্সট্রা করে কোনো ফ্ল্যাক্সের কোনো দরকারই নেই।
আচ্ছা। আচ্ছা, এরপরে কি বানায় দেখাবেন ভাই?
এরপর আমি চা বানাই, আচ্ছা রং চাই বানাই, যেটা কিন্তু এখন অনেক পপুলার।
চা। আচ্ছা। হুম হুম হুম। রং চা, হ্যাঁ।
প্রথমে আমি এখানে পানি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো যতটুকু লাগে।
ওকে। হুম হুম।
এটা একটু ওয়াশ করে নিই, তাহলে কালারটা সুন্দর দেখা যাবে।
আচ্ছা, দেখেন।
ভাই আসলে কি এখন মনে করেন যে মানুষের কাছে টাকা কিন্তু অত আহামরি পরিমাণ নেই, মানে পড়াশোনা করছে কিন্তু কি বিজনেস করবে খুঁজেই পায় না।
হ্যাঁ। হ্যাঁ, খুঁজে পায় না।
এখন দেখা যায় একটা বিজনেস শুরু করতে গেলে মোটামুটি আপনার দেখা যায় 5 লাখ 6 লাখ টাকার ধাক্কা।
হুম।
তাই বলে কি তারা কি বিজনেস করবে না? কিন্তু আমি বলবো এরকম একটা মেশিন থাকলে আপনি খুবই অল্প পুঁজিতে আপনি মাসে মোটামুটি 70 থেকে 80 ইনকাম করতে পারবেন।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আর আপনার যে জায়গার স্পেসটা যদি একটু ভালো হয়, লাখ টাকা ইনকাম করার কোনো বিষয় না।
হুম। বিষয় না। আচ্ছা, তাহলে এইটা তো চাইলে দেখা গেছে অনেক কমিউনিটি সেন্টারেও তো এটা রাখতে পারে বিয়ের অনুষ্ঠানে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বিয়ের অনুষ্ঠানে, কমিউনিটি সেন্টারে কিংবা ডেকোরেটে অনেক জায়গায় আমরা এটা দিচ্ছি।
হুম। হুম।
আমি এতটুকু বড় গলায় বলতে পারি যে আমার এই ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্সটা বাংলাদেশের 64 জেলার ভিতরে মোটামুটি 40 জেলা আমার এই মালটা পাবেন আপনি, ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স।
হুম। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স, ওকে।
হ্যাঁ, এখন দেখেন এখানে পানিটা আমি গরম করে দিলাম রং চার জন্য কিন্তু।
গরম পানি দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এখানে আপনি শুধু চিনি দিয়ে দিলেন, আর আপনি এখানে আমি আদা রসুন আদা রাখি নাই, আদা তারপরে যে লং অনেক কিছু এখানে থাকে।
হুম। চিনি দিলাম। হুম। ওকে।
চিনিটা দিয়ে আপনি জাস্ট টি ব্যাগটা এখানে দিয়ে দেন।
হুম। আচ্ছা, মানে কত সুন্দরভাবে সে আপনাকে কিন্তু কাজ করে দিচ্ছে।
হ্যাঁ, যদি পানিটা গরম না হয় তাহলে কিন্তু কালারটা ছাড়বে না।
হ্যাঁ, আচ্ছা, এই যে গরম কিন্তু পানি গরম মানে হচ্ছে কালার ছেড়ে দিচ্ছে।
এই যে কালারটা ছাড়তেছে, হ্যাঁ কালারটা ছেড়ে দেবে। এখানে আপনি পরিমাণ মতো আরেকটু হিট করলে আরো গরম হয়ে যাবে কিন্তু।
আচ্ছা,
এখন এখানে আপনার রং চাটা তৈরি হয়ে গেল। এখন এই রং চা দিয়ে আপনি কি করবেন, আপনি ইচ্ছা করলে মালটা চা তৈরি করতে পারেন, সেটা আমি দেখাচ্ছি।
হুম, এই রং চা দিয়ে। হ্যাঁ, আচ্ছা, রং চা কিন্তু হয়ে গেছে।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এটা যদি আমরা আরো কিছু টি ব্যাগ দিতাম আরো কিন্তু কালারটা বেশি চলে আসতো।
রং চা হয়ে গেছে এখানে। হ্যাঁ, আপনি আরো ভেরিয়েন্ট এটা আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, দেখেন।
এই ধরেন এখানে আপনার রং চাটা, এখন আপনি এখানে একটা মালটা ধরেন এখানে নিয়ে আপনি মালটার রসটা আমি জাস্ট বড় করে কাটছি, তো আপনি একটু ছোট করে কাটবেন যারা বিজনেস করবে।
ওকে, হুম, ওকে, হ্যাঁ,
এখানে চিপড়ে ধরেন এই মালটা,
দিয়ে দিলাম, বাস মালটা চা হয়ে গেল।
হ্যাঁ এটা দিয়ে শুধু একটু জাস্ট নাড়াচাড়া
হ্যাঁ,
হয়ে গেল মালটা চা।
হুম হুম,
তারপরে আপনি এটা মনে করেন আমি ফেলে দিলাম,
ওকে,
এখানে আপনি এই জিনিসটা আবার নিয়ে
হুম,
আপনি একটু তেঁতুল কিংবা একটু কাঁচামরিচ, কাঁচামরিচটা আপনি এখানে ধরেন এই যে,
হ্যাঁ, কাঁচা মরিচের চা। হ্যাঁ, এখন কিন্তু এইসব চা কিন্তু খুবই পপুলার। হ্যাঁ,
হ্যাঁ আমাদের এখানে একটা মাদানি চার বাড়ি আছে, ওখানে 4 সিরিয়াল, এই আপনি এখানে দিয়ে দিলেন, কাঁচামরিচ চা হয়ে গেল।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, কাঁচা মরিচের চা হয়ে গেল।
মানে এক মেশিনে আপনি কি চান সব ধরনের চা আপনি এখানে করতে পারবেন।
মানে সব ধরনের চা এটাতে বানানো সম্ভব। আচ্ছা,
লেবু চা থেকে শুরু করে যে কোনো ধরনের চা আপনি এখানে করতে পারবেন।
ওকে, তাহলে বলেন ভাই, এই যে যে মেশিনটা, হ্যাঁ, এইখানে যে প্রেসারটা দিলেন, এই প্রেসারটা এটা কিভাবে কি দেয় ভাইয়া?
আমি এখানে আপনার প্রথমত 16 লিটার পানি আপনি এটাতে ভরবে, এটা কিন্তু মেন টাঙ্কি হচ্ছে 20 লিটার, ঠিক আছে, কিন্তু এখানে পানি থাকবে 16 লিটার আর 4 লিটার থাকবে হাওয়া।
আচ্ছা, হুম, 16 লিটার হাওয়া।
সেই হাওয়াটার মাঝে এখানে কিন্তু পানিটা প্রবাচক হবে খুব কম, সেটা এখানে মিক্সিং হবে না।
হুম, আচ্ছা, হুম,
শুধু আপনি যে পানিটা এখানে দিবেন এইটা নিয়ে হাওয়ার মাধ্যমে এটাকে আপনি পানিটা অনেক প্রেসারে গরম করে দেবে আর পানিটাকে ফ্যান করে দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কিন্তু মনে রাখবেন, আপনি যখন একটা জিনিস চা মানে করবেন, যত নাড়াচাড়া করবেন তত কিন্তু চার মজাটা বের হবে।
হুম হুম, বের হবে। হ্যাঁ হ্যাঁ,
আর এটার যে প্রেশারটা, এটার চা যে খাবে ইনশাল্লাহ সে সেই দোকানে আবার আসতে বাধ্য হবে।
আবার আসতে বাধ্য হবে। আচ্ছা, তাহলে এইটা কি জিনিস ভাইয়া?
এটা হচ্ছে আমাদের হচ্ছে প্রেশার যেটা আর কি, যেটাকে আমরা বলি, এখানে প্রেশারটা শো করবে।
হ্যাঁ, হুম,
আর প্রেশারটা কিন্তু 100% কোরিয়ান। এখানে কিন্তু কোনো চায়না মিটার ইউজ করা হয় নাই, প্রেশারটা 100% কোরিয়ান।
আচ্ছা, কোরিয়ান। ওকে, হুম, হ্যাঁ, Made in Italy.
এখানে যে সেফটিটা ইউজ করা হয়েছে সে made in Italy. হ্যাঁ, আর আপনার এটার ভিতরে যে কয়েলটা আছে সেটাও শতভাগ 100% ইটালি।
হ্যাঁ, আচ্ছা, এটা তো ইলেকট্রিকের মাধ্যমে চলে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ধরেন আমার যদি কারেন্টের ধরেন বিদ্যুৎ চলে গেল, লোডশেডিং হলো, তখন কিভাবে ইউজ করে?
আপনি এটা যদি কারেন্টটা চলেও যায়, আপনি এটা মনে করেন ফুল প্রেশার আপনি উঠছে, একটা সেটা একটা কথা আমি আপনাকে বলে দিই, এটা কিন্তু সম্পূর্ণ অটো শাটডাউন সিস্টেম।
হ্যাঁ, হুম,
আপনি এটা কারেন্টে লাগানো আছে, আপনি এটা ফুল হিটিং হয়ে গেছে, সে কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, আপনাকে বারবার অন অফ করতে হবে না।
আচ্ছা, হুম হুম, অটোমেটিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার বিলটা কিন্তু কম আসবে। এটা আপনি সারা মাসে যদি আপনি ইউজ করেন, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ, মানুষ বলে 800 টাকা, কিন্তু না, আমি একটু বাড়াইয়ে বলি, সর্বোচ্চ 12 থেকে 15 টাকা আপনার বিল আসবে সারা মাস যদি আপনি ইউজ করেন এটা সারা মাসে।
হ্যাঁ, হুম, আচ্ছা, সারা মাস যদি ইউজ করি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা বিষয় যেটা আপনাকে বলছেন, যেটা আপনি বলছেন, যে এটা আপনার কত ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা ফুল হিটিং হয়ে গেছে, আপনার কারেন্টটা ধরেন চলে গেছে, আপনি মোটামুটি 3 থেকে 4 ঘন্টা আপনার ফুল প্রেশার আপনি এটা ইউজ করতে পারবেন।
3 থেকে 4 ঘন্টা, মানে ফুল প্রেসার হয়ে যাওয়ার পরে ধরেন বিদ্যুৎ আছে, তারপরও আমি বিদ্যুতের লাইন খুলে রাখলেও চলবে 3 থেকে 4 ঘন্টা।
3 থেকে 4 ঘন্টা, হ্যাঁ তাও চলবে 3 থেকে 4 ঘন্টা,
চমৎকার ভাই। তাহলে এইটা হচ্ছে 20 লিটার, মানে পানি ধরবে হচ্ছে 16 লিটার।
16 লিটার।
এই একটা সাইজই আছে আপনার কাছে?
না না ভাই, এখানে দেখেন না ভাই, এখানে আমার কাছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স থেকে নর্মালও রাখছে এখানে, কারণ আমার এখানে কফি মেশিন মোটামুটি আপনার 8 থেকে 10টা মডেল আমার কাছে আছে, কিন্তু এখন জায়গা স্পেস নাই, সেজন্য আমি সবগুলো এখানে রাখতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আপনি দেখেন এখানে এই একটা মেশিন, আমার বিশ্বাস যে এইটা আমার কাছ থেকে ছাড়া আপনি কোথাও পাবেন না।
হুম হুম, আচ্ছা, এটাও ব্ল্যাক ডায়মন্ড।
এটা ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে, এটা টাঙ্কি হচ্ছে বড় টাঙ্কি।
হুম, ওকে, আচ্ছা,
আর এটার সাথে এটা তো আমরা ইউজ করছি এই আপনার ইটালির কয়েল এবং প্রেশারটা এটা made in Korea pressure.
হ্যাঁ হ্যাঁ, Korea pressure.
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার,
আচ্ছা, তাহলে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্সে এইটাতে আপনারা সব কোরিয়ান মেশিন ইউজ করছেন, আর হচ্ছে ভিতরে যে কয়েলটা ইটালির।
সেটা ইটালির। হ্যাঁ, এটা হচ্ছে একটু নর্মাল, ঠিক আছে।
আচ্ছা, আর এইটা? হুম,
এটা হচ্ছে আমাদের আপনার চাইনিজ ভেরিয়েন্ট, ঠিক আছে।
ওকে,
এটা এই যে সাইজটা 16 লিটার,
আচ্ছা, এইটা হচ্ছে 16 লিটার, আর এগুলো
হ্যাঁ এটা হচ্ছে আপনার 30 লিটার। এই দুইটা 30, দুইটা কালার, একটা ব্ল্যাক একটা এসএস।
30 লিটার। আচ্ছা, যাদের মানে বেশি চাপ থাকে তারা বড় সাইজটা নিতে পারবে।
হ্যাঁ, দেখা যায় অনেকে অনেক সময় অনেক রানিং জায়গা থাকে কিংবা অনেক রেস্টুরেন্টে, আমরা কিন্তু এটা অনেক রেস্টুরেন্টে দিচ্ছি, কারণ একটা বাইরে থেকে মেশিন আনতে গেলে আপনার দেখা যায় মোটামুটি প্রায় 1.5 থেকে 2 লাখ টাকার ধাক্কা।
হুম, আচ্ছা, হুম হুম
সেক্ষেত্রে ওই কাজটা যদি আমি এটাতে করতে পারি, আমার সমস্যা কোথায়?
হুম, রাইট। তাহলে এগুলোর ওয়ারেন্টি আছে নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই।
হুম,
আপনি ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স আমাদের যেটা, সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার কয়েলের 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
কয়েলের 5 বছরের।
কয়েলের 5 বছরের যে কোনো সমস্যা হবে কয়েলের, কয়েল যদি ফেটে যায় কেটে যায় নিয়ে আসবেন, আমরা ইনশাল্লাহ নতুন কয়েল লাগিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ,
এর পাশাপাশি পাচ্ছেন আপনি এই বডির গ্যারান্টি পাচ্ছেন 12 বছর, 12 বছর, 12 বছর।
আচ্ছা, বডির গ্যারান্টি 12 বছর, 12 বছর, চমৎকার।
ইনশাল্লাহ আপনি বলতে পারেন এই বডি কখনো জম্পট মরিচা পড়বে না।
আচ্ছা আচ্ছা, একেবারে 100% এসএস এর।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন বলেন এগুলোর প্রাইস কেমন হতে পারে ভাইয়া?
আসলে এগুলো কিন্তু আমরা আগে অনেক টাকা বিক্রি করছি, এটা কিন্তু আমাদের 32,000 টাকা রেট ছিল, এরপর আমরা কমায়া এটা আমাদের ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা মাত্র 26,500 টাকা ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স।
হুম হুম
ভাই কফি মেশিন কিন্তু বাজারে অনেকেই বিক্রি করে, আপনি আমার কাছ থেকে কেন কিনবেন সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাই আমি সবসময় বলি যে আপনি শুধু অনলাইন দেখে আমার কাছে কিনবেন না, আমি বলি আপনি আমার দোকানে আসুন, আমার মেশিন দেখুন, দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনি আমার কাছে মেশিন নেন।
আচ্ছা, হুম হুম,
মেশিন কিন্তু অনেকে বিক্রি করতে পারে, কিন্তু মেশিন কোনটা ভালো সেটা আপনি সরাসরি না দেখলে কিন্তু বুঝবেন না।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি বলবো আপনি দোকানে আসুন, আপনি যাচাই বাছাই করে নেন।
হুম, যাচাই বাছাই করে নেবেন। তাহলে এইটার প্রাইস কত বললেন?
এটা আমাদের এখনকার প্রাইস 26,500 টাকা black diamond max।
Black diamond max 20 litre, এটা হচ্ছে 26,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা যেটা 30, এটা দুইটা আমরা একই দাম রাখতেছি, ব্ল্যাকটা যে দাম সেটা সেই দামই।
আর যেগুলো 30 লিটার, এগুলোর প্রাইস কত হবে? হ্যাঁ, একই দাম,
হ্যাঁ, এটা দুইটাই পড়বে আপনার 32,500 টাকা করে, সাইজ 30 লিটার।
30 লিটার 32,500।
হ্যাঁ হ্যাঁ, এর পাশাপাশি যেটা আছে আমাদের একটু নর্মাল করে, অনেকে চায় যে ভাই ঠিক আছে আমি শুরু করতেছি, আমাকে নর্মাল মেশিন দিলে হবে, কিন্তু আমি বলে দিচ্ছি ভাই যখন শুরু করতেছেন প্রথমে একটু বাজেট বাড়ায় আপনি ভালো জিনিস দিয়ে শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আমাদের এই মেশিনগুলি আছে, এগুলির দাম আমরা রাখতেছি মাত্র 14,500 টাকা।
14,500 টাকা এই নর্মালটা।
হ্যাঁ, এই নর্মালটা।
এইটা হচ্ছে 14,500, এটা 16 লিটার
হ্যাঁ, এটা কিন্তু আপনার এসএস না, এটা বডি হচ্ছে এমএস বডি, উপরে আমরা একটা কিন্তু কালার প্রিন্ট লাগাই দিচ্ছি, এটা বলে দিলাম ভাই।
এমএস বডি। আচ্ছা, তাহলে ভাই এই যে বললেন শোরুমে এসে যাচাই বাছাই করে কিনতে, তাহলে কিভাবে শোরুমে আসবে?
ভাই আমাদের ঠিকানা খুবই সহজ, ঢাকার সিটি প্রাণ কেন্দ্র, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 16 নম্বর গলি।
হুম। হ্যাঁ। হুম।
আর আমাদের এখানে ঠিকানা দেওয়া আছে, এই যে এখানে আমাদের দোকানের শপ নম্বর হচ্ছে আপনার 395 থেকে 399, একতা এন্টারপ্রাইজ।
হ্যাঁ। হুম।
এই মার্কেটের সর্বোচ্চ সবচেয়ে বড় দোকান আমাদের।
আচ্ছা আচ্ছা, সবচাইতে বড় প্রতিষ্ঠানই কিন্তু একতা এন্টারপ্রাইজ। আচ্ছা, যারা ধরেন আসতে পারবে না তারা কি করবে?
এখন এটা আপনার ভালো কথা বলছেন, আমি তো চাই না যে ভাই কেউ না আসুক, আমি চাই যদি কেউ মেশিন না নেক আমার কাছে আসুক।
আচ্ছা।
তারপর অনেকে অনেক কাজের জন্য আসতে পারে না, তাদের জন্য আমাদের কুরিয়ার সার্ভিসের মানে ব্যাপার আছে।
আচ্ছা।
সেক্ষেত্রে আমাদেরকে আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ অনেক পরে আমরা অ্যাডভান্স ছাড়াও দিই, কিন্তু ভাই একটা মেশিন ভাই ওখানে যাবে আসবে, অনেকে আছে যে মানে রিসিভ করে না, সেটা অনেক কষ্টকর বিষয়।
ওকে। হুম। হুম।
কিন্তু আমরা সেক্ষেত্রে গ্যারান্টি হিসাবে কিছু টাকা অ্যাডভান্স, এটা আমি বললাম না কত টাকা, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আমাদের নাম ঠিকানার মতো আমরা মাল পাঠিয়ে দিব
রাইট। হুম। সামান্য কিছু। আচ্ছা, ওকে, যারা আসতে পারবেন না অবশ্যই কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, কিন্তু অর্ডার করার আগে অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। চাইলে অবশ্যই কিন্তু ভাইয়া বলেই দিয়েছেন আপনাদের চায়ের দাওয়াত রইলো, এই কফি মেকার দিয়ে আপনারা চা খেয়ে যাবেন, যাচাই বাছাই করে কিন্তু আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ।
তো দর্শক, আজকে ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।